নমস্কার। ঠাকুরকে প্রণাম করে কিরণবালা মজুমদারের লেখা ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র থেকে আজকের নিবেদন। আজ ১৪ই আশ্বিন, সত্যনারায়ণ প্রতিষ্ঠার তিথি। আজ কুঞ্জবাড়িতে উৎসব হচ্ছে। ঠাকুর কিরণবালা মজুমদার লিখেছেন এই উৎসবকে কেন্দ্র করে সেই সময়ের উৎসবের দিন। তখন ভোগ দেওয়া হয়ে গেছে। কাতারে কাতারে লোক, কত জনসমাগম হয়েছিল তা আন্দাজ করা শক্ত। অনেক দূর থেকে এসেছেন। ঘন্টার পর ঘন্টা ধরে দুপুরে রোদ্দুরে তারা দাঁড়িয়ে আছেন পুজো দেখতে, আরতি দেখতে, তাদের আরাধ্যের জন্মভূমিতে মন্দির প্রতিষ্ঠার অনুষ্ঠান দেখতে। পাহাড়তলি থেকে আশ্রমের মহন্ত মহারাজ এলেন। তার পৌরোহিত্যে পুজো এবং ভোগ সমাপনের পর সমবেত কণ্ঠে তারা জয়ধ্বনি করলেন। তাদের জয়ধ্বনি আকাশ বাতাস মুখরিত করে তুলল। আর এমন মধুর কীর্তন সে যেন কল্পনারই বস্তু। আমরা প্রত্যক্ষ করে ধন্য হলাম। ভোগের পর ১০০ জন ১০০টি বালতি নিয়ে প্রসাদ বিতরণ করতে আরম্ভ করলো। প্রত্যেক দলে দুজন করে, একজনের হাতে অন্ন ব্যঞ্জন ভাজা মেশানো, অন্যজনের হাতে সব রকম মালসা ভোগ মেশানো। শেষে সমবেত প্রসাদ প্রার্থীদের আর পাতা পেতে প্রসাদ দেওয়া সম্ভব হলো না। তারা প্রত্যেকেই এক হাতা করে মেশানো প্রসাদ হাতে হাতেই নিলেন। এইভাবে ১০০ জন প্রায় ঘন্টা ৩-৪ ধরে প্রসাদ বিতরণ করল। ভোগের প্রসাদ পেয়ে সকলেই আনন্দিত। তখন তো আজকের মতন দেশের অবস্থা নয়, প্রত্যেক বাড়িতেই মোটা ভাতের সংস্থান ছিল। তারা খাওয়ার লোভে কেউ জড়ো হয়নি, তারা এসেছিলেন ঠাকুরের প্রতি ঐকান্তিক শ্রদ্ধায়। আসার কষ্ট, থাকার কষ্ট, ফেরার কষ্ট, এত কষ্ট সহ্য করেও তারা এসেছেন আজকের উৎসবে। এক হাতা মাত্র প্রসাদ, তাও হাতে হাতে, তাতেই তারা সন্তুষ্ট। এতকাল পরে মনে হয় এদের মতন প্রসাদে আগ্রহ এবং ভক্তি কই আমাদের তো কখনো হয় না। তারাই হচ্ছেন ভক্তজন। জয়রাম জয়রাম। আজ কুঞ্জবাড়িতে উৎসব চলছে। প্রচুর প্রচুর আশ্রিতজন ওই উৎসবে মেতে আছে আজ সারাদিন। সেই উৎসব ঘিরে এই যে ঠাকুর প্রথম সত্যনারায়ণ প্রতিষ্ঠা করেছিলেন, এই উৎসব হলেই ওটা মনে হয় সেই দিনটার কথা, ১৪ই আশ্বিন যে ঠাকুর বললেন যে আজকে থেকে আজকের দিনটা উৎসব তিথি। এবং কুঞ্জলাল মজুমদার ভুলে গিয়েছিলেন। জয়রাম।